বাজার থেকে কিছু ফলমূল কিনে নিয়ে এসেছিলাম আজকে।
আ
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi. এই তো প্রথমে আমি এখানে একটা আঙুর ফলের প্যাকেট খুলে নিচ্ছিলাম।
টি
আর এই যে প্যাকেট খোলার পর এটার ভেতরে কি সুন্দর সুন্দর কালো আঙ্গুর ফলগুলো।
আম ইউ
এবার আমি এই তো ঝাঁঝরির উপরে আঙ্গুর ফলগুলো ঢেলে নিচ্ছিলাম। এই যে একটা বড় ছড়া বা থোকা যেটাকে বলে সেটাই নিয়েছিলাম।
আম
আর এখানে 1 কেজি পরিমাণের আঙ্গুর ফল ছিল।
ই
এই যে দেখতে পাচ্ছেন একটা পচা ছিল, সেটা আমি ফেলে দিয়েছি।
ও
এই কালো আঙ্গুর ফলগুলো দেখতে যেমন বড় বড়, খেতেও কিন্তু খুবই মিষ্টি ছিল।
ই কালো
কালো আঙ্গুর ফল খেতে কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন।
আম
আমার কাছে তো এই কালো আঙ্গুর ফলগুলো খেতে বেশ ভালোই লাগে। দেন এখানে আমি আরো একটা প্যাকেট এখানে খুলে নিচ্ছিলাম।
দে ইম
এটা অলরেডি আনতে আনতে ছিঁড়ে গিয়েছে। আর এটার ভেতরে ছিল ডালিম।
এ আইম
আর এখানেও 1 কেজি পরিমাণে ডালিম ছিল।
লো
ডালিমগুলো দেখতে যদিও তেমন একটা সুন্দর ছিল না, বাট ভেতরে কেমন হয় সেটা কাটার পর বা খাওয়ার পরে বুঝতে পারবো।
মা
বাট উপর দিয়ে দেখি তো মোটামুটি ভালোই মনে হচ্ছিল।
বো লো
এখন তো ডালিমের সিজন না, তাই বাজারে আর কি ভালো কোনো ডালিম উঠছে না।
আ
এগুলো চোখে পড়লো তাই এগুলোই এনেছি। দেন এখানে আমি আরো একটা প্যাকেট খুলে নিচ্ছিলাম।
দি আম
এটার ভেতরে ছিল কিছু মালটা।
তা
এখানে মালটাগুলো আমি ঝাঁঝরির উপরে ঢেলে নিচ্ছিলাম।
আম ই
মালটা অল্প করেই এনেছি, এত ফল তো একসাথে খাওয়া যাবে না, তাই অল্প অল্প করেই এনেছি। আর বাসায় মানুষ দুইজন, সেই অনুসারেই ফল এনেছি।
কি ছি
চালটা মালটা উঠেছে যেটা 1 কেজির কম আর কি ছিল।
লো
মালটা খেতে কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবে। এই তো ফলের ভেতরে এগুলোই নিয়েছিলাম।
এন
দেন এই তো আমি বলের উপরে সবগুলো ফল একসাথে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম, প্যাকেট থেকে বের করে রাখছিলাম।
দাম প্যাক
আর প্যাকেটে রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, তাই এরকম বের করে একটা বলের উপরে রেখে দিচ্ছিলাম।
কি ফল
ফলের ভেতরে আঙ্গুর ফল, ডালিম আর মালটাটাই নিয়েছিলাম। আর যেই হারে ফলের দাম বাড়ছে, মনে তো হচ্ছে না সামনে ফল কিনে খেতে পারবো কিনা।
আম ছে
আর এই যে ফলগুলো সাজিয়ে রাখার সময় দেখলাম যে পাশে কলাও পেকে রয়েছে।
আ ছে
ফলের ভেতরে এখানে কিছু পাকা পাকা দেখে আমড়াও নিয়েছিলাম।
এম
এখানে 1 কেজি পরিমাণের আমড়া নিয়েছিলাম। এই তো আমি আমড়াগুলো ঝাঁঝরির উপরে ঢেলে নিয়েছি।
আম
আর এই পাকা আমড়াগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি হয়, বাট এই পাকা আমড়াগুলোর কেজি একটু বেশি নিয়েছে।
ই হয় যে
যেহেতু এখন আমড়ার সিজন শেষের দিকে, তাই হয়তো বেশি নিয়েছি। বাট পাকা এই আমড়াগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি ছিল।
ছে লো
ফলের ভেতরে আপনাদের কোন ফলটা প্রিয় অবশ্যই কিন্তু জানাবে। এই তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই।
এন।
Thank you so much for watching.